দেবী সরস্বতী হিন্দু ধর্মের এক প্রধান দেবী, যাকে নিয়ে অসংখ্য কাহিনী প্রচলিত রয়েছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে দেবী সরস্বতীকে প্রধানত সাদা পোশাকেই দেখা যায়। তাছাড়া দেবীকে নিয়ে একটি বিতর্কিত বিষয় রয়েছে, যেখানে তার স্বামী ধরা হয় সৃষ্টিকর্তা ব্রহ্মাকে। এমনকি অনেক চলচ্চিত্র, গল্প কাহিনী এবং গ্রন্থেও এমনটাই দেখানো হয়। তবে অনেকেই আবার বলেন যে দেবী সরস্বতীর বিবাহ হয়নি। এবার তাহলে আপনি কোনটা বিশ্বাস করবেন? সকলকে আমাদের চ্যানেল পুরাণ। আজকে আমাদের আলোচ্য বিষয়, দেবী সরস্বতী আসলে বিবাহিত নাকি অবিবাহিত? এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু শাস্ত্রে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী, যিনি ঘরে ঘরে পূজিতা হন। এছাড়াও দুর্গাপূজার সময়ও তার পুজো করা হয়। এনার জন্ম এবং বিবাহ নিয়ে রয়েছে একাধিক মতবাদ। বিভিন্ন পৌরাণিক গ্রন্থে নানান কথা বলা আছে। কোথাও সরস্বতীর সঙ্গে সম্পর্ক দেখানো হয়েছে ব্রহ্মার, কোথাও দেখা যায় যে সরস্বতী হলেন ব্রহ্মার কন্যা, আবার কোথাও দেখানো হয় যে তিনি ব্রহ্মার পত্নী। কিন্তু সত্য কোনটি? মৎস্যপুরাণে বলা আছে যে একবার ব্রহ্মা সৃষ্টির কাজকে এগিয়ে রাখতে স্ত্রীর উৎপত্তি করেছিলেন, যাকে কখনো সরস্বতী তো কখনো গায়ত্রী, আবার কখনো শতরূপা বলা হয়েছে। কিন্তু লক্ষণীয় বিষয় হল যে দেবী সরস্বতীকে প্রকৃতির শক্তি বলা হয়েছে বিভিন্ন গ্রন্থে। তাহলে ব্রহ্মার মাধ্যমে কিভাবে তার সৃষ্টি হয়েছে? যাই হোক, পরবর্তী সময়ে ব্রহ্মা এবং শতরূপার একটি পুত্র সন্তান হয়, যার নাম মনু। তার মাধ্যমেই পৃথিবীতে মানবজাতির বিস্তার হয়। ঋগ্বেদে সরস্বতীকে পবিত্র নদী বলে উল্লেখ করা আছে। আরও একটি কাহিনী অনুসারে ব্রহ্মার পত্নী হলেন সাবিত্রী। একবার ব্রহ্মা সৃষ্টির কল্যাণের জন্য পৃথিবীর একটি স্থানে কমল পুষ্প নিক্ষেপ করলেন, যা পুষ্কর নামক স্থানে গিয়ে পড়ল এবং সেখানে এক জলাশয়ের সৃষ্টি হয়। এরপর এক বড় যজ্ঞের সময় ব্রহ্মা এবং তার পত্নী সাবিত্রীর উপস্থিতি সেখানে বাধ্যতামূলক ছিল। ব্রহ্মা সেখানে পৌঁছে গেলেও সাবিত্রীর আসতে অনেক বিলম্ব হয়ে যায়। তখন সংসারের কল্যাণের জন্য ব্রহ্মা এক দিব্য নারীকে বিবাহ করেন এবং এই কাজে যোগদান করেন। কিন্তু সাবিত্রী এসে এই ঘটনা দেখে অত্যন্ত কুপিত হন এবং ব্রহ্মাকে শাপ দেন যে এই পুষ্কর ছাড়া সংসারে কোথাও তার পুজো করা হবে না।
কিন্তু আরও একটি কাহিনীতে ব্রহ্মা যখন তারই দ্বারা সৃষ্ট নারীর প্রতি বলপূর্বক নিজের অধিকার স্থাপন করতে যান, তখন ভগবান শিব তার পঞ্চম মস্তক কেটে ফেলে তাকে মানবজাতির পূজা থেকে বিতাড়িত করেন। যদিও অন্য একটি কাহিনী বলে যে ব্রহ্মা যেহেতু বেদের অপমান করেছিলেন, সে কারণে শিব তার অহংকার চূর্ণ করেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই একাধিক নারী যেমন শতরূপা, সাবিত্রী, সরস্বতী কিংবা ব্রহ্মণী, এরা কি এক? প্রশ্নটা এখানেই আসে। এক্ষেত্রে সব তথ্য কিন্তু সমানভাবে গ্রহণযোগ্য নয়। আসল কথা হলো এরা সবাই প্রকৃতির শক্তি, আর যেহেতু ব্রহ্মা প্রকৃতির ওপর নিজের অধিকার স্থাপন করতে চেয়েছিলেন, সে কারণে তার বিনাশ এগিয়ে আসে। তাহলে সরস্বতী কি বিবাহিত নাকি অবিবাহিত? এর উত্তর কি? উত্তরটা হয়তো হ্যাঁ, তিনি বিবাহিত। যদি তিনি সাবিত্রী অথবা শতরূপা হন, তাহলে তিনিই ব্রহ্মার স্ত্রী। তবে তাকে ব্রহ্মা সৃষ্টি করেননি, এই তথ্যটা বেশি গ্রহণযোগ্য, কারণ তিনি এক দেবী শক্তি যার কোনো সৃষ্টি বা ধ্বংস নেই। ব্রহ্মা হয়তো সৃষ্টির কাজে সাহায্যের জন্য তার সান্নিধ্য পেয়েছিলেন। কিন্তু তাও থেকে যায় অনেক প্রশ্ন। এ বিষয়ে আপনার কি মতামত? সত্যিই কি ব্রহ্মা দেবী সরস্বতীর স্বামী? এ বিষয়ে যদি আপনারা আরও জানতে চান সেটা আমাদের কমেন্টে জানান। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা কোন পৌরাণিক কাহিনী সম্পর্কে জানতে চান সেটাও আমাদের কমেন্টে জানান।